SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
মুসলমান কাকে বলে? মুসলমান বলতে কি বুঝায়? এমন এক অবস্থা হয়েছে, রাস্তা দিয়ে যদি মুসলমান একজন আব্দুল্লাহ আর হরিচন্দ্র দাস যায়, কে মুসলমান আর কে হিন্দু হরিচন্দ্র দাস বুঝার কোনো ক্ষমতা আরো জোরে কোন আছে? আজকে মুসলমান মার খারাপ মার খাওয়ার একমাত্রই কারণ হলো তার মুসলমানি সংস্কৃতি, মুসলমানিত্বটা ভূত ছেড়ে দিয়েছে। কথা বলেন না কেন? যখন ওই যেই জাতি ধ্বংস হবে তার একমাত্র কারণ হলো একটা, তার পরিচয় সে ভুলে যাবে। এজন্য একটা দৃষ্টান্ত দিয়ে আমার কথা শেষ করবো, আপনাদের কষ্ট লাগতেছে? যেমন থেকে একটা ঘটনা আমাদের উস্তাদ বলেছিলেন, তিনি বলেছিলেন যে পাহাড়ি অঞ্চলে এক ছাগল রাখাল ছাগল চড়াইতে, কি চড়াইতেছে? ছাগল চড়াইতেছে। তুই ছাগল পালের ভিতরে একটা বাঘের বাচ্চা ঢুকে গেছে। কি ঢুকছে? বাঘের বাচ্চা ঢুকছে। বাঘের বাচ্চা কিন্তু ছাগল ছানার মতো দেখা যায়, দেখতে একই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ছাগলের মাথায় শিং আছে, বাঘের মাথায় বাঘের মাথায় শিং আছে নাই। ওই বাঘের বাচ্চা ছাগল ছানাদের ভিতরে ঢুকে আস্তে আস্তে বড় হইতেছে। এখন ছাগল ছানার যত বড় হয় তত দিনে দিনে তার শিং গজায়, কথা বলেন। কিন্তু বাঘের বাচ্চা শিং গজাবে না। সকাল বিকাল ছাগলরা ওই বাঘের বাচ্চাকে গুতায়। বাঘের বাচ্চা চিন্তা করে, কিরি এত গুতানে গুতায়, ওদের মাথায় শিং আছে, আমার মাথায় শিং নাই, তার কারণ কি? কথা বুঝে আসছে? চিন্তা করে আর পায় না, সে যে বাঘের বাচ্চা এটা ভুলে গিয়েছে, এটা তার মধ্যে আছে নাই। হঠাৎ করে একদিন পাহাড় থেকে একটা বাঘ নেমে আসছে, হুঙ্কার ছাড়ছে। তো বাঘ যখন হুঙ্কার ছাড়ে, ছাগল বাচ্চা তাকে, ছাগলরা যার যার জায়গায় পালাচ্ছে, ছাগলের সাথে বাঘের বাচ্চাও পালাচ্ছে। বাঘ আশ্চর্য হয়ে বলে, কিরে আমার জাতি ভাই, সে তো ছাগল ধরবে, ছাগল শিকার করবে, সেও দেখি ছাগল হয়ে ছাগলের সাথে দৌড়াচ্ছে, কারণ কি? এবার হুঙ্কার দিল। হুঙ্কার দেওয়ার সাথে সাথে বাঘের বাচ্চা জাতিগতভাবে একটা টান আছে, আসেনি না নাই? জাতের টান গাদায়ও টান। আমার কথা মানে বুঝেন নাই?
বাঘের বাচ্চা দাঁড়িয়েছে, বাঘ পাহাড় থেকে নেমে গিয়ে থাপ্পড় দিয়ে বলল, কিরে বেকুব, তুই তো ছাগল ধরবে, শিকার করবে, তুই ছাগল না ধরে ছাগলের সাথে দৌড়াচ্ছিস, ব্যাপার কি? কয় ভাই আমি কি? কয় তুই কি জানিস না তুই তো বাঘ? বাঘের বাচ্চা কয়, আমি বাঘ নাকি? কানটা ধরে নিয়ে পানির সামনে বলে, দেখ তো তোর চেহারা কেমন লাগে। পানির সামনে গিয়ে দেখে বিকট, সত্যিই তো আমি বাঘ। এবার বাঘের বাচ্চা কয়, হায় হায়, আমি যদি জানতাম আমি বাঘের বাচ্চা, তাহলে সকাল বিকাল এত গুতানি খাইতাম। আমার পরিচয় বলে দেওয়ার কারণে সকালে গুতা খাইছি, বিকালেও গুতাইছে। কথা কোন ঠিক কিনা? আজকে মুসলমান মুসলমানিত্বতা বলার কারণে আজকে বেঈমান কাফেরদের হাতে লাঞ্ছিত এবং অপমানিত হচ্ছে। মুসলমানরা বীরের জাতি, আজকে যদি তার পরিচয় জানতো তাহলে ভারত মুসলমানদের উপর কথা বলতে পারতো না, চীন মুসলমানদের উপর কথা বলতে পারতো না, আমেরিকার শয়তান মুসলমানদের উপর মড়লি করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণের জন্য আসুন, আল্লাহ পাক যেন আপনাকে আমাকে এগুলা বুঝার মতো আমল করার মতো তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।